আমরা আপনাকে 100% পর্যন্ত স্কলারশিপ পাইয়ে দেওয়া থেকে শুরু করে আবাসন প্রকল্প এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে সহযোগিতা করব। সালামু আলাইকুম। ডিপ্লোমা শেষে আপনি হয়তো বা ভেবেছিলেন এই গেট দিয়ে প্রবেশ করবেন আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে, কিন্তু সেই স্বপ্ন তো সবার পূরণ হবার নয়। একটা স্বপ্ন শেষ হয়েছে বলে কি হাল ছেড়ে দিবেন? তাহলে নতুন করে বাঁচতে শিখবেন কিভাবে? আপনার ব্যর্থহীন স্বপ্নটি আবার নতুন করে গড়ার স্বপ্ন দেখতে পারেন।
আপনার সেই স্বপ্ন পূরণে Study World নিয়ে এসেছে আন্তর্জাতিক মানের উচ্চশিক্ষার সুযোগ।
আপনি যদি ক্যারিয়ারে আরো উন্নতি করতে চান এবং আন্তর্জাতিক মানের দক্ষতা অর্জন করতে চান, তাহলে দেশের বাইরে উচ্চশিক্ষা অর্জনের সিদ্ধান্তটা হতে পারে আপনার পরবর্তী সঠিক পদক্ষেপ।
আমরা আপনাকে দেশের বাইরে ইউকে, অস্ট্রেলিয়া, চীন, রাশিয়া, ইউরোপ সহ 28টি কান্ট্রিতে স্কলারশিপ ও ভিসা পেতে সহযোগিতা করব। আমরা আপনার জন্য সঠিক ডিপার্টমেন্ট এবং বিশ্ববিদ্যালয় বাছাই প্রক্রিয়া থেকে শুরু করে আবেদন প্রক্রিয়ায় সহায়তা করব। এমনকি ভিসা ইন্টারভিউয়ের প্রস্তুতি এবং যাবতীয় ডকুমেন্টেশনেও সহযোগিতা করব। আমরা আপনাকে 100% পর্যন্ত স্কলারশিপ পাইয়ে দেওয়া থেকে শুরু করে আবাসন প্রকল্প এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে সহযোগিতা করব। আপনি যদি ডিপ্লোমা শেষ করে দেশের বাইরে উচ্চশিক্ষা অর্জন করতে চান, তাহলে Study World হতে পারে আপনার জন্য সঠিক গন্তব্য।